চার পেয়ালা থেকে চারটা পদার্থ যখন মা আমেনা মুখে দিলেন, দেখলেন হঠাৎ একটা নূরের ঝলকানি দেখা যাইতেছে ঘরের কর্নারের মধ্যে। নূরের ঝলকানি, এমন ঝলকানি দেখা যাইতেছে, মা আমেনার চোখ দিয়ে ওই মক্কা নগরীর শানদেশের বড় বড় যে পিলারগুলো আছে, এগুলো পর্যন্ত মা আমেনার ঘর থেকে দেখা যায়। বিজ্ঞান প্রমাণ করে একজন মানুষের চোখে 567,000 মেগাপিক্সেলের ক্যামেরা লাগানো আছে। একজন মানুষের চোখের ভিতরে কয় হাজার? 567,000 মেগাপিক্সেলের ক্যামেরা একজনের চোখে লাগানো আছে, কিন্তু অতটুকু দেখা যায় না। 567,000 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে অতটুকু দেখা যায় না যতটুকু মা আমেনা ওই দিন দেখছেন।
Life of Sunni.
চারজন ব্যক্তি আসমান থেকে নেমে আসছে। সবগুলি চারজন ব্যক্তি নারী, নারীর হাতে ছিল চারটা পেয়ালা। চার পেয়ালার মধ্যে ছিল কি জানেননি? একটার মধ্যে ছিল হাউজে কাউসারের পানি, আরেকটার মধ্যে ছিল শারাবান তাহুরা, আরেকটার মধ্যে ছিল জান্নাতি শরবত, আরেকটার মধ্যে ছিল জান্নাতি দুধ। এই চারটা পেয়ালার মধ্যে হযরতে হাজরা, হযরতে মরিয়ম, হযরতে হাওয়া আলাইহিস সালাম, ইনারা চারজন আসমান থেকে যখন দুনিয়ার জমিনে নেমে আসছে, নেমে আসার পরে বলতেছে, ও মা আমেনা, আমরা এসেছি আপনাকে পান করানোর জন্য। চারজনের পেয়ালা থেকে চারটা জিনিস যখন পান করাইছে, পান করানোর পরে আমার রসুল, আপনার রসুল দুনিয়ার জমিনে আগমন করছেন। আগমন করার পরে দেখতেছেন রসুলের সুন্নতে খতনা করানো আছে। রসুল আগে মাথাটা দুনিয়ার জমিনে ফেলে নাই, আগে ফেলছে কদম মুবারক। আপনারা দেখেন না, আমার মা বোনরা যখন গর্ভবতী হয় তখন তাদের পেটটা একটু হলেও ফুলে যায়, যায়নি? কিন্তু মা আমেনা একটা কিতাবের মধ্যে লিখছেন যে আমি যখন আমার রেহেমের মধ্যে আমার সন্তান ধারণ করেছি, আমি দেখলাম না আমার পেটটা ইঞ্চি পরিমাণ ফুলে যাইতে। আমি কখন টের পেয়েছি জানো? আমার রেহেমে সন্তান আছে, আমি কখন টের পেয়েছি জানো? দুনিয়ার জমিনের মানুষ যদি প্রশ্ন করে, মা আমেনা কখন আপনি টের পাইছেন আপনার রেহেমের মধ্যে সন্তান আছে? মা আমেনা বলতে লাগলেন, ও দুনিয়ার মানুষ শুনো, আমার রেহেমের মধ্যে সন্তান আছে, অথচ আমি জানি না। কবে জেনেছি জানো? যখন আমার সন্তানের এক মাস হয়ে গেছে, এক মাস হওয়ার পরে একদিন আমি ঘরের মধ্যে শুয়ে আছি, শুয়ে থাকা অবস্থায় দরজার মধ্যে তিনবার কড়া নাড়ছে। সুবহানাল্লাহ। হঠাৎ দেখতেছি দরজার মধ্যে তিনবার কড়া নাড়ছে। কড়া নাড়ার পরে আমি গিয়ে দরজা খুললাম, দরজা খুলে দেখতেছি আশেপাশে কেউ নাই, আশেপাশে কেউ নেই। আসমানের দিকে তাকাইলাম, কেউ নাই। জমিনে তাকাইলাম, কেউ নেই। হঠাৎ কইরা আমি নিচের দিকে ফলো করলাম, দেখতেছি একজনের কদম দেখা যায়, এক জোড়া কদম দেখা যাইতেছে, দাঁড়ায় আছে, আর কদম থেকে শুধু নূরের ঝলকানি বের হইতেছে। এবার তিনি আসমানের দিকে তাকাইলেন, আসমানের দিকে তাকায়া দেখলেন তার মাথাটাও আসমানে। আসমান থেকে এবার নিচের দিকে তাকাইলেন, পাওটা হচ্ছে জমিনের মধ্যে। এবার প্রশ্ন করলেন, আপনি কে? বলে, আপনার প্রশ্নটা আপনি পরে রাখেন, আমি আগে আমার রসুলকে সালাম দিয়ে নেই। তিনি সালাম দিতে লাগলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু।
বলে আপনি কাকে সালাম দিলেন? আমি আমেনাকে যদি আপনি সালাম দেন আসসালামু আলাইকুম বলবেন, কিন্তু আপনি কাকে সালাম দিলেন? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। আদম আলাইহিস সালাম তিনি ছিলেন। বলে আপনার পরিচয়টা দেন। বলে আমার নাম হচ্ছে আদম আলাইহিস সালাম, জাতির পিতা। আমি সালাম দিয়েছি কাকে জানেন? বলে কাকে সালাম দিয়েছেন? বলে আপনার রহমের মধ্যে আমার নবী, আপনার নবী রাহমাতাল লিল আলামিন আছে। সুবহানাল্লাহ। এইবার মা আমেনা বুঝতে পারলেন তিনার রেহেমের ভিতরে একজন নূরের টুকরা আছে। এবার দ্বিতীয় মাস চলে আসলো। দ্বিতীয় মাস আসার পরে তিনি হঠাৎ ঘুমাচ্ছেন। এবার তো মা আমেনা জানে যে তার মাথার ভিতরে আছে, তার রেহেমের ভিতরে একটা সন্তান আছে, কিন্তু তার কোনো পরিবর্তন দেখছে না, তার কোনো ব্যথা অনুভব করছে না। দুনিয়ার মা বোনেরা যখন গর্ভবতী হয় তখন 100 বার আলট্রাসোনোগ্রাফি করাতে হয়, 100 বার চেক আপ করাতে হয়, বাচ্চাকে ভালো আছে না নষ্ট হয়ে গেছে, নাকি পা ভেঙে গেছে না ঠিক আছে, 100 বার আলট্রাসোনোগ্রাফি করাতে হয়। কিন্তু মা আমেনা শান রিসালাত নামের একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে বর্ণনা করছেন যে আমি আমার পেটের ভিতরে বিন্দু পরিমাণ কোনো ব্যথা অনুভব করি নাই, বিন্দু পরিমাণ আমার পেটটা একটু ফুলে যায় নাই, আমি মা আমেনা বুঝতেও পারি না আমার রেহেমের ভিতরে যে একটা সন্তান আছে। এইবার মা আমেনাকে যদি আপনি জিজ্ঞেস করেন, গভীর মনোযোগ দেন বাবা, মা আমেনাকে যদি জিজ্ঞেস করি, ও মা আমেনা, আপনার পেটটা কেন ফুলে যায় নাই, আপনার পেটে কেন ব্যথা অনুভব হয় নাই? মা আমেনা শান রিসালাত একটা কিতাব আছে, কিতাবের মধ্যে উল্লেখ করতেছে, এই পৃষ্ঠার মধ্যে সুন্দরভাবে লিখতেছে, ও জগতের মানুষ শুনিয়া লও, শুনিয়া লও, আমি মা আমেনা কেন ব্যথা পাই নাই জানুনি? কারণ আমার রেহেমের ভিতরে এমন একটা সন্তান, সে তো সন্তান নয়, স্বয়ং হইল নূরের টুকরা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারাই বলেন, নূর অর্থ হচ্ছে আলো। এই যে বাতিটা জ্বলতেছে না, এই বাতিটাতে আলো বের হচ্ছে, আলোটা কি ধরা যায়? বলেন, আলোটা কি ধরা যায়, ছোঁয়া যায়, অনুভব করা যায়, দেখা যায়, এটা যে আলো বের হইতেছে। সেম রসুল হচ্ছে নূর। নূর কখনো দেখাও যায় না, দেখা যায়, ধরা যায় না, অনুভব করা যায়, দেখা যায়। এই জন্য মা আমেনা বলে এটা হচ্ছে স্বয়ং নূর। এই জন্য মা আমেনা বলতে লাগলে, ও জগতের মানুষ শুনিয়া লও, আমার দেহের ভিতরে স্বয়ং একটা নূরের টুকরা আছে। এই নূরের টুকরা আমি কখন বুঝতে পারলাম যে এটা রাহমাতাল লিল আলামিন জানুনি? যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ঘরের দরজার মধ্যে টোকা দিছে, তখন বুঝতে পারলাম যে এটা কোনো সাধারণ সন্তান নয়, এটা হচ্ছে স্বয়ং রাহমাতাল লিল আলামিন। দ্বিতীয় মাসের মধ্যে আমি হঠাৎ ঘুমাইতেছিলাম, আমি হঠাৎ ঘুম থেকে উঠে দেখতেছি দরজার মধ্যে তিনবার কড়া নাড়ছে। দরজার মধ্যে তিনবার কড়া নাড়া হচ্ছে আমার রসুলের সুন্নত, এটা অনেকে পালন করতে চাই না। কোন একটা ঘরের মধ্যে গেলে অনুমতি নিতে হয়, একবার সালাম দিলেন, যদি তিনি দরজা না খোলে দ্বিতীয়বার সালাম দিবেন, যদি দরজা না খোলে তৃতীয়বার সালাম দিবেন, দরজা না খুললে তিনবার টোকা দিবেন, যদি দরজা তাও না খোলে আপনি এখান থেকে চলে আসবেন। জোর করে ঘর ঢুকানোর অনুমতি রসুলের হাদিসে পাই নাই। ও দুনিয়ার মানুষ, আমার আমেনা বলতেছেন আমি দ্বিতীয় মাস যখন গর্ভবতী, তখন একজন ব্যক্তি দরজার মধ্যে কড়া নাড়ছে। কড়া নাড়ার পর আমি দরজাটা যখন খুললাম, দেখলাম তার পাও জমিনের মধ্যে এক জোড়া, আর মাথাটা হলো আসমানের মধ্যে। আমি জিজ্ঞেস করলাম, আপনি কে গো, আপনার পরিচয়টা দেন। বলে, মা আমেনা, আপনার সম্মান অনেক বেশি, আপনাকে পরে পরিচয়টা দিচ্ছি, দয়া করে মাফ করবেন, পরিচয়টা পরে দিচ্ছি, আগে আমার রসুলকে সালাম দিয়ে নেই। এইবার তিনি বলতে লাগলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নাবিয়াল উম্মি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। এইবার দ্বিতীয় মাসে এসে সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল উম্মি। বলে, আপনি কি আপনার পরিচয়টা দেন? এবার পরিচয় দিতে লাগলেন, ও মা আমেনা, গত মাসে যে আমার বাবা আসছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দ্বিতীয় মাসে আমি এসেছি, আমার আল্লাহ পাঠাইছে, আমি হচ্ছি আদমের সন্তান হযরত শীশ আলাইহিস সালাম। এবার মা আমেনা বুঝতে পারলেন, হায় হায়, আমার তো রেহেমের ভিতরে যে সন্তান, এই সন্তান তো কোনো সাধারণ সন্তান নয়, এই সন্তান তো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নূর। এবার মা বুঝতে পারলেন, বুঝতে পাইরা তৃতীয় মাসের বর্ণনা দিতে লাগলেন, ও জগতের মানুষ, শুনিয়া নাও, শুনিয়া নাও, তৃতীয় মাসে আমার সাথে কি ঘটেছে জানোনি? তৃতীয় মাসে আমি যখন ঘুমাচ্ছিলাম, হঠাৎ দরজার মধ্যে তিনবার কড়া নাড়ছে। আমি তো বুঝে গেছি আল্লাহর পক্ষ থেকে যে কোনো একজন মেহমান আসছে, আমি তো আগে আগে বুঝে গেলাম। এবার দরজাটা খুলে দেখতেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তৃতীয় মাসে দেখতেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এবার বর্ণনা দিতে দিতে লাগলেন। মা আমিনা যখন বর্ণনা দিতে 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 পৃষ্ঠার শেষ মাথায় চলে আসলেন, এবার লিখলেন তৃতীয় মাসে আসলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, চতুর্থ মাসে কে আসছে জানেনি জগতের মানুষ? এবার জিজ্ঞেস করি, মা কে আসছে চতুর্থ মাসে? এবার তিনি বলতে লাগলেন, চতুর্থ মাসে আসছে হযরত নূহ আলাইহিস সালাম। বলে ওনারা কেন আসছে প্রশ্ন রাখতে পারেন, হুজুর ওনারা কেন মা আমিনার কাছে আসলো বারবার? মা আমিনার কাছে কেন আসছে জানেননি বাবা? মা আমিনার কাছে আইসা আমার রসুলকে সালাম দিছে। সুবহানাল্লাহ। এবার চতুর্থ মাসে আসছে কে? হযরতে নূহ আলাইহিস সালাম। পঞ্চম মাসে আসছে দাউদ নবী, ষষ্ঠ মাসে আসছে মূসা নবী। এইভাবে আসতে আসতে 9 মাসের 9 জন নবী আসছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যখন 9 মাস শেষ, রসুলের আগমনের দিন চলে আসলো। সকালবেলা দেখতেছে আসমান থেকে একজন ব্যক্তি নেমে আসছে, মহিলা। তিনি দরজার মধ্যে কড়া নাড়ছে। মা আমেনার বুঝতে দেরি হয় নাই, আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে যে কোনো একজন মেহমান দরজার সামনে এসে কড়া নাড়তেছে। এবার মা আমেনা যখন দরজাটা খুলে দিলেন, দেখলেন একজন মহিলা। বলতে লাগলেন, আপনি কে? বলে, আমি হচ্ছে আদম আলাইহিস সালাম স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাম। বলে, কেন এসেছেন? বলে, একটু পরে উত্তর দিতেছি তোমাকে। সুবহানাল্লাহ।
এইবার কিছুক্ষণ পরে দেখলেন আসমান থেকে আরেকজন মহিলা, দরজা খোলা আছে, আসমান থেকে আরেকজন মহিলা অনুমতি ছাড়া ঘরের মধ্যে প্রবেশ করে দাঁড়িয়ে আছে। আগে আসছে হযরত হাওয়া আলাইহিস সালাম, দ্বিতীয়তে আসলো হযরতে মরিয়ম আলাইহিস সালাম। এবার নাইমা আয়েশা বলতেছে, মরিয়মকে চিনেননি? হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান। এবার নাইমা আসছে, বলতেছে আপনি কে, আপনারা দুইজন কেন আসছেন? বলতেছে আমরা কেন এসেছি একটু পরে বুঝতে পারবা। এইবার তৃতীয় ব্যক্তি নামলেন, তৃতীয় ব্যক্তি নাইমা বলতেছে আপনার নাম কি? বলে আমার নাম হচ্ছে হাজেরা। এবার চতুর্থ ব্যক্তিও নামলেন নাইমা। চারজন ব্যক্তির হাতে চারটা পেয়ালা ছিল, পেয়ালা একটার মধ্যে শারাবান তাহুরা মধু, আরেকটার মধ্যে ছিল জান্নাতি শরবত, আরেকটার মধ্যে জান্নাতি দুধ ছিল, আরেকটার মধ্যে ছিল জান্নাতি পানি। এভাবে নেমে আসতে লাগলেন চারজন ব্যক্তির পরে বলে আরেকজন আসতেছে, বলে তার অপেক্ষা করে লাভ নাই, মা আমেনা এই চার বাড়ি থেকে আপনি চারটা পদার্থ আপনি সেবন করেন। সুবহানাল্লাহ। চার পেয়ালা থেকে একটু থেকে মধু অনুভব করলো, আরেকটু থেকে শরবত অনুভব করলো, আরেকটু থেকে পানি অনুভব করলো। এভাবে করতে করতে চার পেয়ালা থেকে চারটা পদার্থ যখন মা আমেনা মুখে দিলেন, দেখলেন হঠাৎ একটা নূরের ঝলকানি দেখা যাইতেছে ঘরের কর্নারের মধ্যে। নূরের ঝলকানি, এমন ঝলকানি দেখা যাইতেছে মা আমেনার চোখ দিয়ে ওই মক্কা নগরীর শামদেশের বড় বড় যে পিলারগুলো আছে এগুলো পর্যন্ত মা আমেনার ঘর থেকে দেখা যায়। বিজ্ঞান প্রমাণ করে একজন মানুষের চোখে 567,000 মেগাপিক্সেলের ক্যামেরা লাগানো আছে একজন মানুষের চোখের ভিতরে। কয় হাজার? 567,000 মেগাপিক্সেলের ক্যামেরা একজনের চোখে লাগানো আছে, কিন্তু অতটুকু দেখা যায় না 567,000 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে, অতটুকু দেখা যায় না যতটুকু মা আমেনা ওই দিন দেখছেন। এবার মা আমেনা বর্ণনা করতে লাগলেন, ও দুনিয়ার মানুষ, আমি যখন দেখলাম আমার ঘরের কর্নারের মধ্যে একটা নূর ঝলকানি মারতেছে, এই নূরের দিকে তাকায় দেখলাম শাম দেশের বড় বড় পতাকাগুলো দেখা যায়, আর মক্কার দিকে তাকায় দেখলাম কোনো পিলার পিলার মানে না, কোনো বিল্ডিং মানে না, সরাসরি মক্কার ছাদ দেখতে পাইতেছি। দেখতেছি আসমান থেকে একটা পতাকা নেমে আসছে, সবুজ রঙের একটা পতাকা কাবা শরীফের একটা কর্নারে লাগছে। তারপরে দ্বিতীয়ত দেখলাম আরেকটা পতাকা নেমে আসছে, লাল পতাকা। এইভাবে তিনটা পতাকা নামছে আসমান থেকে। মা আমেনা দেখতে পাইলেন আসমান থেকে তিনটা পতাকা নাইমা কাবা শরীফের ছাদের মধ্যে তিন কর্নারে বসে গেছে। আমরা ঈদ মিলাদুন নবীর দিন পতাকা উড়াইনি, কথা বলেন, পতাকা উড়াইনি। এটাই হচ্ছে সেখান থেকে আল্লাহ বলেন আমি কেন পতাকা পাঠাইছি জানো? হাদিসে কুদসিতে প্রমাণিত, পতাকা পাঠানোর উদ্দেশ্য হইল, ও জগতের মানুষ, আমার নবী দুনিয়ার জমিনে আগমন করছে, তোমরা সকলে পতাকা টাঙায় উদযাপন করো।
এই জন্য আল্লাহ পাক পতাকা পাঠিয়েছে জান্নাত থেকে। এবার দেখতে লাগলেন, মা আমেনা দেখলেন সরাসরি শানদেশের পতাকা দেখা যাইতেছে। বলে, আমার চোখের মধ্যে এত মেগাপিক্সেলের ক্যামেরা কে লাগাইলো? এবার চারজন জান্নাতি মহিলা চলে গেলেন আসমানের দিকে উঠে। এইবার আমার দয়াল নবী মায়ার নবীর একজন কাকা ছিল, চাচা, যার নাম হলো আবু লাহাব। আবু লাহাব ঘরের মধ্যে ছিল না, আবু লাহাব ছিল একটা কাজে ব্যবসা করতে গেছে। এবার আবু লাহাবের একজন দাসী ছিল, এই দাসী এই খবরটা পাই আবু লাহাবের কাছে দৌড় দিয়ে বলতেছে, ও হযরত, আপনার একটা ভাতিজা হইছে। এই খবর শুই না আবু লাহাব বলল, আঙ্গুলের ইশারা দিয়ে আবু লাহাব বলল, যাও তোমাকে দাসী থেকে মুক্ত করে দিলাম আজকে। বলে কেন কেন? কারণ আমার ভাতিজা নবী মুহাম্মদ দুনিয়ার জমিনে আগমন করছে, এই জন্য তোমাকে আমি দাসী থেকে মুক্ত করে দিলাম। এটা বইলা আবু লাহাবের ডান কর্নারে শাহাদাত আঙ্গুলটা লাগায় এভাবে করছে। একটা হাদিসে পাওয়া যায় আবু লাহাব সারা বছর জাহান্নামের আগুনে জ্বলে, শুধু সোমবার ব্যতীত। এবার একজন সাহাবী প্রশ্ন দেখতে, একজন সাহাবী স্বপ্নে দেখে বলতেছে, ও আবু লাহাব, আপনি যে জাহান্নামের আগুনে জ্বলেন, আল্লাহ কি আপনার কোনোদিন শান্তি দেয় না? বলে দেয়। কোন দিন দেয়? বলে সোমবারে দেয়। কেন আপনাকে আল্লাহ শাস্তি থেকে শান্তি দেয় সোমবার দিন? বলে আমি ওই আমার দয়াল নবী মায়ার নবী দুনিয়ার জমিনে আগমন করার পরে সোমবার দিন আমি আমার দাসীকে আঙ্গুল নাচাইয়া শাহাদাত আঙ্গুলের দিয়া এভাবে বিদায় করে দিছি, দাসী থেকে মুক্ত করে দিছি। আল্লাহ পাক সেই কাজে খুশি হইয়া আমাকে সোমবার দিন জাহান্নাম থেকে মুক্ত দিয়া শাহাদাত আঙ্গুলের আগার মধ্যে ঝর্ণা প্রবাহিত করে। আমি যদি মুখের মধ্যে শাহাদাত আঙ্গুলটা লাগাই আমি বড় শান্তি পাই। সুবহানাল্লাহ। এবার দেখেন, আমার নবী রহমাতাল লিল আলামিনের নাম শুই না, আমার নবী রহমাতাল লিল আলামিনের আগমনের কথা শুই না আবু লাহাব শুধুমাত্র খুশি হয়েছে। খুশি হবার কারণে সপ্তাহের একদিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাতে পৌঁছায়া দিছে। আর আমরা হচ্ছি রসুলের সরাসরি উম্মত, সরাসরি আশেক, আমরা নিজেকে আশেক দাবি করি। আমরা কি জাহান্নামের আগুন থেকে মুক্তির ক্ষমতা রাখি না? জোরে বলেন, জাহান্নামের আগুন থেকে মুক্তির ক্ষমতা আমরা রাখি কি রাখি না? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। আমরা ঈদ মিলাদুন নবীর দিন যেদিন আমাদের মসজিদে অনুষ্ঠান হবে সেই দিন আমরা পুরা ঘটনা তুলে ধরবো। পুরা ঘটনা শোনার পরে আমার খোদা কি কসম আপনি রসুলের আশেক হয়ে যেতে বাধ্য হবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন, রসুল কোনোদিন নিজের জন্য কান্না করে নাই, রসুল কোনোদিন কোনো স্বার্থের জন্য কান্না করে নাই। আমি যতটুকু শুনেছি, পড়েছি, দেখেছি, রসুল আমাদের জন্য কান্না করছেন। সুবহানাল্লাহ। এমনকি এখনো কান্না করেন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিনও কান্না করবেন। সুবহানাল্লাহ। আমরা তো সুবহানাল্লাহ করেন না।
শরম লাগে? আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব, রসুল যাতে এই উসিলা করে আমাদেরকে জান্নাতে পৌঁছায়া দেয়, রসুল যাতে এই উসিলা করে আমাদেরকে সাফায়াত দান করে। সকলে জোর জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে আরো জোরে বলেন আমিন। আল্লাহ তুমি সকলকে কবুল করো, আমিন। আল্লাহ সকলকে রসুলের আশিক বানিয়ে দাও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।